আসসালামু আলাইকুম। দর্শক, এ কথা তো সত্য যে জুলাই আগস্ট আন্দোলনে আওয়ামী লীগ সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বা আওয়ামী লীগের পেটোয়া বাহিনীর যুবলীগ ছাত্রলীগের সদস্যরা গুলি চালিয়েছিল আন্দোলনকারীদের উপরে, কোনো ভুল নেই। কিন্তু আমরা কি শুধু এটুকু নিয়েই পড়ে থাকব? নির্মোহ দৃষ্টিকোণ থেকে, নিরপেক্ষতার জায়গা থেকে যদি আমাদেরকে বিচার করতেই হয়, নির্মোহ আলোচনা করতেই হয়, তাহলে আমাদেরকে এ প্রশ্ন তুলতে হবে এবং রহস্যের জট খুলতে হবে যেই সেভেন পয়েন্ট সিক্স টু ক্যালিবারের বুলেটগুলোর কথা বলা হচ্ছে যে এই বুলেট ব্যবহার করা হয়েছিল স্নাইপার রাইফেলের মাধ্যমে, এবং এটা অবশ্যই সত্য, তাহলে সেই হত্যাকাণ্ডগুলোর সঙ্গে আর কারা জড়িত? আপনারা নতুন করে জেনেছেন যে গত বুধবার আবদুল্লাপুর, রাজধানীর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা তুরাগ নদীর পাশে দক্ষিণ পাড়ের মাটির স্তূপের উপর থেকে বিশ round seven point six two ক্যালিবারের bullet উদ্ধার করা হয়েছে এবং এর প্রত্যেকটি বুলেটের গায়ে লেখা ছিল বিওএফ, অর্থাৎ বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি। এইটা কি ফ্যাক্টরি? এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত সমরাস্ত্র, গোলাবারুদ সহ সামরিক সরঞ্জাম উৎপাদনকারী প্রতিষ্ঠান। তাহলে এখানে যা কিছু উৎপাদিত হচ্ছে, গোলাবারুদ সরঞ্জাম, সেগুলো তো সিভিলিয়ান দূরের কথা, পুলিশ র্যাবের হাতেও থাকার কথা নয়, কিন্তু সেটি চলে এলো বাইরে। এই স্নাইপার রাইফেল কারা ব্যবহার করেছে? এই সেভেন পয়েন্ট সিক্স টু ক্যালিবারের বুলেট কারা ব্যবহার করেছে? আওয়ামী লীগের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা মানুষ হত্যার সঙ্গে জড়িত ছিল বা সরাসরি শুট করেছে, একথা অবশ্যই সত্য। একটি ভিডিও তো ভাইরাল হয়েছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ওয়ারি জোনে, রাজধানীর ওয়ারি জোনের একজন পুলিশ কর্মকর্তা, তিনি মোবাইলে ভিডিও ফুটেজ দেখাচ্ছেন, স্যার একটা একটা করে গুলি করি আর একটা একটা করে মরে, বাকিগুলো তো স্যার দাঁড়ায় থাকে, এরা তো দৌড়ায় না। এটিকে তো আমরা অস্বীকার করতে পারি না, তাই না? আরো অনেক ধরনের উদাহরণ তো আছেই, অবশ্যই আওয়ামী লীগ এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল, কিন্তু এই হত্যাকাণ্ডকে পুঁজি করে বা হত্যাকাণ্ডের পরিমাণকে আরো তীব্র করে প্রতিপক্ষ প্রতিপক্ষ হিসেবে কারা এর ক্যাশটি লুটে নিতে চেয়েছিল? জাতিসংঘ দাবি করছে যে সামরিক বাহিনী বিরত ছিল এই হত্যাকাণ্ডে বা সরকারের দমন পীড়নে জড়িত হওয়া থেকে। জাতিসংঘ যেই দাবি করুক না কেন, সেটি নিয়ে আমি নিজেও কথা বলেছি। বাস্তবতা হচ্ছে সেনাবাহিনীর জুনিয়র কর্মকর্তা থেকে শুরু করে মধ্যম পর্যায়ের কর্মকর্তা ও শীর্ষ পর্যায়ের অনেক কর্মকর্তাদের সম্মিলিত সিদ্ধান্তের মাধ্যমে তো সেনাবাহিনী এই সিদ্ধান্তে পৌঁছেছিল যে তারা আর একটা গুলিও ছাত্র জনতার উপরে করবে না। তাহলে পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের আগের তিন চার দিনই তো হত্যাকাণ্ডগুলো বেশি হয়েছে, সেইখানে এই গুলিগুলো কোত্থেকে এলো? খুবই ভ্যালিড কোশ্চেন এবং আমার মনে হয় যে রহস্যের জট খুলতে খুব বেশি সময় লাগবে না। আমাদের তো ভুলে যাওয়ার কথা নয়, আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠনের পর বারোই আগস্ট তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন তিনি গিয়েছিলেন আহত আনসার সদস্যদের দেখতে এই আন্দোলনে বা গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছিলেন। সেখানে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন স্পষ্টত সাংবাদিকের সামনে বলেছিলেন যে যে অস্ত্র বাইরে পাওয়া যায় না সেটা সিভিলিয়ানদের হাতে কিভাবে এলো। পুলিশ র্যাবের জন্য যে অস্ত্র তিনি তর্কের খাতিরে বলছেন সেটিও যদি হয়ে থাকে সেটি আবার সিভিলিয়ানদের হাতে যায় কি করে? তিনি এও বলছিলেন যে পুলিশের হাতে কারা দিয়েছে সেটা তদন্ত করা দরকার, যদি পুলিশের হাতে এই অস্ত্র গিয়ে থাকে। আনসার সদস্যদের বক্তব্য শুনে আমার কাছে আশ্চর্য লাগছে, পুলিশ ফায়ার বা গুলি কম লাগছে তাদের, মানে পুলিশের ফায়ার করা গুলি তাদের কম লেগেছে, সিভিলিয়ান পোশাকে seven point six two M M রাইফেলের গুলি লেগেছে। ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার, এরা কারা, কাদের হাতে seven point six two M M rifle গেল, এটা খুবই উদ্বেগজনক। তিনি আরও কয়েকটি কথা বলেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পুলিশ সদস্যের হাতে এই যে সেভেন পয়েন্ট সিক্স টু ক্যালিবারের বা এম এম রাইফেল আছে সেটা মেনে নিলাম, কিন্তু সিভিল পোশাকে কারা আনসার গেটের মধ্যে গিয়ে গুলি করেছে, এই প্রশ্নগুলো তিনি তুলেছিলেন এবং এর তদন্ত হওয়া খুব জরুরি এমনটাই বলেছিলেন। এর সঙ্গে আরও একটি মন্তব্য করেছিলেন যে রাজনৈতিক ক্ষেত্রে আওয়ামী লীগকে শুদ্ধি অভিযান চালিয়ে আওয়ামী লীগকে পুনর্গঠিত হতে হবে, তারপর রাজনীতি হতে হবে। এই দুটি কথা বলার কারণে আপনাদের নিশ্চয় মনে আছে, ঠিক চার দিন পর ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। কি অপরাধ ছিল তার? চরম সত্যখানে উচ্চারণ করেছিলেন।
কেউ তর্কের খাতিরে বলতেই পারেন যে এগুলো আওয়ামী লীগের ক্যাডাররা ব্যবহার করেছিল, সেনাবাহিনীর অস্ত্র বা গুলি আওয়ামী লীগের যুবলীগ ছাত্রলীগের ক্যাডারদের হাতে গিয়েছিল। আচ্ছা, ধরে নিলাম তর্কের খাতিরে, তো তাদের হাতে যদি গিয়ে থাকে তারা তো আর আনসার সদস্যদের গায়ে গুলি করবে না, তারা তো আর পুলিশ সদস্যদেরকে গুলি করবে না, তারা গুলি করলে করবে সাধারণ শিক্ষার্থীদের উপরে। কিন্তু এই গুলিগুলো সাধারণ শিক্ষার্থীদের উপরে যেমন প্রয়োগ করা হয়েছে, তেমনি প্রয়োগ করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপরে। কেন? একে পুলিশকে দুর্বল করে দেওয়া, পুলিশকে হত্যাকাণ্ডের মধ্যে ফেলা, আরেকটা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের উপরেও এই বিশেষ তৃতীয় পক্ষ বা বিশেষ সুযোগ সন্ধানী গোষ্ঠী গুলি চালিয়েছে হত্যাকাণ্ডের তীব্রতা বাড়ানোর জন্য, নিহতের সংখ্যা বাড়াতে। স্পষ্টত এখন তার প্রমাণ তো স্বরাষ্ট্র উপদেষ্টা, তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টার কথাবার্তাতেই মাঝে মানে কিছুটা আঁচ করা গিয়েছিল, তিনি অবাক হয়ে গেছিলেন। সিরাজগঞ্জে যে আঠারো পুলিশ কর্মকর্তাকে বা পুলিশ সদস্যকে মেরে গাছের সঙ্গে ঝুলিয়ে রাখা হয়েছিল, এটি কারা করেছিল? এটা তো নিশ্চয়ই ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা করেনি। তাহলে আন্দোলনকে তীব্র করতে বা আন্দোলনকে ক্যাশ করতে, শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করতে, সেই জায়গা থেকেই তো এই কাণ্ডগুলো ঘটানো হয়েছে। এবং সিরাজগঞ্জে যে আঠারো জন পুলিশ সদস্যকে হত্যা করা হলো, সেটা তো বিএনপি জামাতের নেতাকর্মীরা প্রকাশ্যে পরবর্তীতে বলেছেন যে তাদেরকে হত্যা করেছে আমরা, ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছেন যে আন্দোলনকে কিভাবে তীব্র করা হয়েছিল সেগুলো আমরাও তার অংশীদার। এবং জাতিসংঘ যে রিপোর্টটি দিয়েছে হত্যাকাণ্ডের পনেরোই আগস্ট পর্যন্ত, সেটা যে চরম পার্শিয়াল রিপোর্ট, এক চোখা নীতিতে এই রিপোর্ট করা হয়েছে, সে বিষয়ের আগে আলোচনা করেছি। কিন্তু জাতিসংঘের এই রিপোর্টে কেন এই বিষয়গুলো উঠে এলো না? তারা যে ফ্যাক্টস ফাইন্ডিংসের মাধ্যমে রিপোর্ট করেছে, তুমুল আকর্ষণীয়, তুমুল গ্রহণযোগ্য একটি রিপোর্ট অনেকের মতে, আমার মতে একটা ফালতু রিপোর্ট হয়েছে, স্পষ্ট করে বলতে চাই। তার কারণ আওয়ামী লীগ স্বৈরাচার ছিল, আওয়ামী লীগ অত্যাচার করেছে, স্টিম রোলার চালিয়েছে সাধারণ মানুষের উপরে, সব সত্য। কিন্তু ওই সত্যটুকু গ্রহণ করেই আমরা সব দায়ভার শুধু আওয়ামী লীগের উপরে দিয়ে দিতে চাই না। যা কিছু এখন ঘটছে নিশ্চয়ই সবই সূক্ষ্ম পরিকল্পনা অংশ হিসেবেই চলছে এবং আমাদের নির্মোহ সত্যটা আলোচনা করা দরকার বাংলাদেশকে বাঁচাতে গেলে, নিঃসন্দেহে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।